নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ রবিবার সকালবেলায় বাজারে গিয়ে মাংস না নিয়ে একটু মাছ বাজারে ধো মারলাম। মাছ বাজারে ধো মেরে দেখি বাজারে আজ ভালোই বর্ষার ইলিশ উঠেছে। ওরা বলছে মাছটা খুব ফ্রেশ হবে, মানে আর কি বলতো, এটা হিমঘরের মাছ নয় তো, তাই। তো আমরা মাছটা দেখে নিলাম। দাঁড়াও মাছটা একবার ধরে দেখিয়ে নি কেমন। না, দেখলাম বেশ ভালোই ছিল জানো তো, মাছটা ফ্রেশ আছে। মাছটা লাল লাল দাগ দেখে নিলাম, ওই যে মাছের গায়ে লম্বা শিরের মতো একটা লাল দাগ থাকে না, সেরকমটা দেখেই নিয়ে নিয়েছি। চলো মাছটা কেনা হয়ে গেছে, চলো মাছটা কাটা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই। মাছটার ওজন ছিল প্রায় 1 কেজি 200-র মতো। যিনি আর কি মাছ কাটে উনি জিজ্ঞাসা করছিল কিভাবে কাটবে, তো আমরা বলছিলাম যে রিং রিং পিস করে কাটো। আমরা প্রত্যেক বাঙালিরা ইলিশ মাছ দেখলে একদমই লোভ সামলাতে পারি না। তো বাড়ি এসে প্যাকেট থেকে মাছটা বের করে নিলাম, ধুয়ে নেবো এবার। ইলিশ মাছ তো বেশি সেইভাবে ধোয়ার প্রয়োজনও পড়ে না, শুনেছি বেশি ধুলে নাকি স্বাদও থাকে না। আর জানো তো, ধুতে ধুতে ভাবছি কিভাবে করব। বাড়ির সবাই আবার ভাপা খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম ইলিশ ভাপাই করব। মাকে তাই বললাম, মাও তাই বললো ইলিশ ভাপাই করবো তাহলে আজকে। চলো এবার রান্নাটা সেরে ফেলি, নইলে আবার অনেক বেলা হয়ে যাবে। মাকে তাই বললাম যে তুমিই আজকে করো রান্নাটা, তোমার থেকে আমি শিখে নেবো ভালো করে, তারপরে আমি একদিন করব। আর শেখার সাথে সাথে ওটা আমার ইউটিউবে ডায়েরিতেও রেকর্ড করে রাখবো, যাতে পরবর্তীতে করতে গিয়ে কোনো অসুবিধা না হয়। এই ভিডিওটা দেখে নেবো চটপট, ভালো হবে না বলো? তবে আরেকটি বাড়তি পাওনাও তোমাদের সাথে শেয়ার করা হলো। গল্প করতে করতে মাছটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার একটু নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। আর ওইদিকে একটু রেডি করে নিই সাদা সর্ষে, সাদা পোস্ত আর দই আর কাঁচা লঙ্কাগুলি দিয়ে একটু পেস্ট করে নিই। চলো পেস্ট করা কমপ্লিট, এবার রান্নার দিকে যাই। এবারে মা একটা বড় টিফিন বক্সে একটু সর্ষের তেল মাখিয়ে তার মধ্যে সর্ষে পোস্ত বাটাটা যেটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিল। তার উপর কাঁচা মাছগুলো দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর এবার সেটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এরপর সুন্দরভাবে সাজিয়ে নিয়ে তার উপর দিয়ে কাঁচা সর্ষের তেল, চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে দিল। দেখো দেখতে কতই না সুন্দর লাগছে, খেতে যে কত ভালো হবে এতেই বোঝা যাচ্ছে।
আমাদের বাঙালির কাছে ইলিশ মাছটা হচ্ছে ইমোশন, মানে এটা বছরের এই একটা টাইমেই ভালো পাওয়া যায়। এরপর টিফিন বক্সটা ভালোভাবে আটকে নেবে। টিফিন বক্সটা তো আটকানো কমপ্লিট হয়ে গেছে। এবার এক কড়া গরম জলের মধ্যে টিফিন বক্সটা দিয়ে হাই ফ্লেমে ফোটাতে হবে। তবে হ্যাঁ, যে জলটা কড়ার মধ্যে দেওয়া আছে সেই কড়াটা যদি একটু বড় হয় তো ভালো, আর যদি ছোট হয় তাহলে একটা গামলি দিয়ে ঢেকে নেবে, যাতে ভাপটা না বেরিয়ে যায়। এটা তো ভাপা, ওই জলের ভাপে ভাপেই সেদ্ধ হবে। বর্ষাকালে যখন নোনা জল থেকে মাছ মিষ্টি জলের দিকে আসে তখন এই মাছটা খেতে খুবই সুস্বাদু হয়। আর ইলিশ মাছ বরাবরই বাঙালিদের কাছে সবার থেকে আলাদা। যারা আমরা মাছে ভাতে বাঙালি তারা ইলিশ মাছ পেলে তো কোনো কথাই হবে না আর। হয় পাতুরি নয় ভাপা। অনেকে তো আবার ইলিশ মাছ ভাজা তেল সঙ্গে কাঁচা লঙ্কা আর ইলিশ মাছ ভাজা দিলে তো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমারও আবার এই ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখনই জিভে জল চলে আসছে। চলো এখন রান্নাটা হয়ে গেছে, ইলিশ ভাপাও রেডি হয়ে গেছে, কড়া থেকে নামিয়ে নিয়েছি। এই দেখো এবার কেমন হয়েছে তোমরাই বলো। দাও ওকে দিয়ে দিই, ওই বলুক কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
দুর্দান্ত হয়েছে বললো, সত্যি খুব ভালো হয়েছে। আর মাছটাও খুব স্বাদ ছিল জানো, সারা বাড়ি ইলিশের গন্ধে ম ম করছে। তাহলে চলো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।